জীবনে সব পেতে হয় না, কিছু কিছু অপূর্ণতাও সুন্দর। সব পেয়ে গেলে জীবন আর ভালো লাগবে না, সব পানসে মনে হয়। কিছু কিছু সময় খুব করে চাওয়া জিনিসও পাবো না, আবার কিছু কিছু সময় অপ্রত্যাশিত কিছু পেয়ে মন একদম ভালো হয়ে যাবে। সব পেয়ে গেলে এই শান্তিটা থাকবে না। প্রাপ্তি আর অপ্রাপ্তির এই ছোট্ট জীবনটাই সুন্দর। আসসালামু আলাইকুম everyone, this is Farzana Ayesha, welcome back to my another vlog video. আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। চেনা শহরটা আজ অনেক অচেনা লাগছে। সময়ের সাথে সাথে সব কিছুই বদলে যায়, আবার সময়ের প্রয়োজনে অনেক কিছুই বদলে ফেলতে হয়। এটাই হয়তো নিয়ম। পৃথিবী এখন কোথায় এসে দাঁড়িয়েছে? নিজের মাকে হত্যা করে ডিপ ফ্রিজে রাখল ছেলে। ছেলেটার নাম সাদ, বয়স একুশ বছর। একটা মেয়ের সাথে তার সম্পর্ক ছিল। সে মেয়ের পিছনে উড়িয়েছে বহু টাকা, কখনো ঋণ করে, কখনো বাপের পকেট আত্মসাৎ করে, কখনো তার মা বিষয়টি জানার পর মনোমালিন্য শুরু হয়। মায়ের সদুপদেশ যেন বিষ, প্রায় ঝগড়া হতো। সেদিন সকালেও মায়ের সাথে ঝগড়া করে সে বেরিয়ে যায়। দুপুরে ফিরে দেখে মা সবজি করছেন। ছেলেটা পেছন থেকে শ্বাসরুদ্ধ করে মাকে মেরে ফেলে। তারপর ডিপে রেখে আলমারি সহ বিভিন্ন জিনিস ভেঙে ডাকাতি চিহ্ন রেখে গেল। ক্লাস শেষে বাড়িতে ফিরে এমন ভাব করলো যেন মাত্র এসেছে, আর ঘটনাটি ছাড়ালো ডাকাতি হয়েছে তাই বলে। কিন্তু সত্যি কখনোই চাপা থাকে না। আমি ভাবছি সেই অসহায় মায়ের কথা। সন্তানের থেকে এত অপমান সহ্য করে আবার সেই সন্তানের জন্যই তিনি রান্নার আয়োজন করছিলেন। ছেলেটাকে ফিরতে দেখে ছেলের খিদে লেগেছে বলে কি উতলা হয়েছিলেন। ছেলে যখন মুখ চেপে ধরল তখন মায়ের চোখ কি ভেবেছিল যে সন্তানকে তিনি গর্ভে ধারণ করেছিলেন, নিজের হাতে বড় করে তুলেছিলেন এবং সব কিছু শিখিয়েছিলেন, সেই সন্তানের হিংস্র ভাব তাকে কতটা কষ্ট দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিল। মৃত্যুর যন্ত্রণার থেকেও বোধ হয় মা বেশি যন্ত্রণা পেয়েছিলেন ছেলের বিশ্বাসঘাতকতায়। নিজের হাতে করা সন্তানের হাত যখন মায়ের গলা চেপে ধরল, তখন সেই মায়ের জগৎ এমনি ফুরিয়ে এলো। বোকা মা, অথচ সব ভুলে তুমি সেই সন্তানের জন্যই রাঁধতে বসেছিলে। ফেসবুক স্ক্রল করার সময় আমি যখন এই লেখাটা পড়ছিলাম, আমি নিজেও বাকরুদ্ধ হয়ে গিয়েছিলাম। কিভাবে পারে মানুষ এমন করতে?